ওই মোটা গুলিটা, মোটা বন্দুকটা গাদা বন্দুক।
হ্যাঁ হ্যাঁ, মাল লইয়া বাইকে গেছে বাংলাদেশি।
ভিতরে কি বুলেট আছে?
আপনার বর্ডারে মানে বেড়ার সাথে বাড়ি এক লোক মাল নিয়ে পালাই গেছে বাংলাদেশি। তারপরে হ্যাঁ ঘর থেকে বাড়ি ছিল, বাড়ার পরে সাথে সাথে গুলি করছে, এই গুলি হের উপরে লাগে।
কে গুলি করছে?
বিএসএফ।
কি কারণে ওনার উপরে কি কারণে?
ওই যে মাল লইয়ে বাইকে গেছে ওই কারণে।
এই যে মালটা, যে মাল নিয়ে আছে কি বাংলাদেশি?
মানে বাংলাদেশি বাইকে গেছে নিয়া। হ্যাঁ, বাংলাদেশি।
কি আছিল এইগুলির মধ্যে?
ভিতরে কি বাজি আছিল না কি আছিল এটা আমরা বলতে পারতাম না, বস্তার ভিতরে।
তারপর বস্তাটা কে নিছে?
ওই বাংলাদেশি লোকে নিয়ে বাইকে গেছে। তারপরে সাথে সাথে গুলি করার হতে মনে করেন যেই জায়গায় গুলি করছে না, বাড়ি ঘর আর বেড়া একসাথে, মানে 20 মিটার দূর হবে।
উনি কি এই সময় মানে ঘর থেকে বেরিয়েছিল?
হ্যাঁ, মানে বাইরে বাড়ি ছিল, উঠান ছিল।
ওনাদের দিকে কি গুলি করছে?
জি না, মানে গুলি করছিল ওর উদ্দেশ্যে, এর উপরে লাগে।
কয়টা গুলি করা হয়েছে?
মানে গুলি করছে একটা, ভিতরে তো অনেকগুলো আছে, সিটা গুলি না।
এমনিতে বাড়ি কোন জায়গায়?
রহিমপুর।
বর্ডারের সঙ্গেই বাড়ি। এরপর আপনারা মানে প্রথমে কোন হাসপাতালে নিছে?
প্রথমে বসতাম।
তারপর
তারপর ওখান থেকে রেফার করছে আমরা জিবি।
এখন অবস্থা কিরকম?
অবস্থা তো চিকিৎসা হয় নাই।
আর যে মালটি ফালাই গেছে ওনারে কি আটক করা হয়েছে?
নয়তো বাংলাদেশ চলে গেছে।
মানে পাওয়া গেছে না ওনার? নাম কি ওনার?
নাম এমনি কত দিলাম? হ্যাঁ? তুহিন হোসেন।
বয়স কত হইব?
বয়স কত? 19।
বাড়ি কোন জায়গায়? কি করে এমনিতে?
ওই মোটা গুলিটা, মোটা বন্দুকটা, গাদা বন্দুক।
হ্যাঁ হ্যাঁ, মাল লইয়া বাইকে গেছে বাংলাদেশ। আপনার বর্ডারে মানে বেড়ার সাথে বাড়ি এক লোক মাল নিয়ে পালাই গেছে বাংলাদেশি। তারপরে হ্যাঁ ঘর থেকে বাড়ি ছিল, বাড়ার পরে সাথে সাথে গুলি করছে, এই গুলি হের উপরে লাগে।
কে গুলি করছে?
বিএসএফ।
কি কারণে ওনার উপরে কি কারণে?
ওই যে মাল লইয়ে বাইকে গেছে ওই কারণে।
এই যে মালটা,
মানে বাংলাদেশি বাইকে গেছে নিয়া।
যে মাল নিয়ে আছে কি বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশ।
কি আছিল এইগুলির মধ্যে?
ভিতরে কি বাজি আছিল না কি আছিল এটা আমরা বলতে পারতাম না, বস্তার ভিতরে।
তারপর বস্তাটা কে নিছে?
ওই বাংলাদেশি লোকে নিয়ে বাইকে গেছে। তারপরে সাথে সাথে গুলি করার হতে মনে করেন যেই জায়গায় গুলি করছে না, বাড়ি ঘর আর বেড়া একসাথে, মানে 20 মিটার দূর হবে।
উনি কি এই সময় মানে ঘর থেকে বেরিয়েছিল?
হ্যাঁ, মানে বাইরে বাড়ি ছিল, উঠানে ছিল।
ওনারা দেখে কি গুলি করছে?
জি না, মানে গুলি করছিল ওর উদ্দেশ্যে, এর উপরে লাগে।
কয়টা গুলি করা হয়েছে?
মানে গুলি করছে একটা, ভিতরে তো অনেকগুলো আছে, সিটা গুলি না।
এমনিতে বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি রহিমপুর।
বর্ডারের সঙ্গেই বাড়ি। এরপর আপনারা মানে প্রথমে কোন হাসপাতালে নিছে?
প্রথমে বসতাম, তারপর ওখান থেকে রেফার করছে আমরা জিবি।
তারপর এখন অবস্থা কিরকম?
অবস্থা তো এখন তো চিকিৎসা হয় নাই এমনি।
আর যে মালটি ফালাই গেছে ওনারে কি আটক করা হয়েছে?
নয়তো বাংলাদেশ চলে গেছে।
মানে পাওয়া গেছে না ওনার? নাম কি ওনার?
এর নাম এমনি কত দিকে মনে হয়? হ্যাঁ, তুহিন হোসেন।
বয়স কত হইব?
বয়স কত? কত? 19। 19।
বাড়ি কোন জায়গায়?
রহিমপুর
কি করে এমনিতে?
লেখাপড়া।
কোনো ইনফেকশন হতো না।